লামার মধ্যে ভাইরাল প্লেস সুখিয়া ভ্যালি কিংবা লামা মিরিঞ্জা ভ্যালিতে আসেন নাই এরকম মানুষ কিন্তু এখন খুঁজেই পাওয়া যাবে না। আর যারা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি কিংবা সুখিয়া ভ্যালিতে আসছেন তারা তো নিশ্চয়ই হচ্ছে লারংয়েও আসছেন। লারংটা কি আসলে চিনতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে দুপুরে কাচ্চি রান্না করতেছিলাম, তাই এখানে বাসমতি চালগুলো হচ্ছে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম হালকা লবণ দিয়ে, আর পেঁয়াজ বেরেস্তা করে ঘিয়ের মধ্যে পেঁয়াজটাকে ভেজে তারপর এর মধ্যে হচ্ছে একটু গরম মশলা দিছিলাম। দেন যে ভাতটা রান্না করে রাখছিলাম, মানে এখানে আমি হচ্ছে হাফ সিদ্ধ করে রাখছিলাম চালটাকে, হাফ বললে ভুল হবে, 60% সিদ্ধ করে রাখছি। তারপর হচ্ছে চালটা দিয়ে দিছি, আর উপরে হচ্ছে এখন মাংসটাকে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি খাসির মাংস দিচ্ছিলাম। খাসির মাংস রান্না করে প্রেশার কুকারের মধ্যে হচ্ছে আমি সব মশলা দিয়ে রান্না করে কাচ্চি মশলাটা দিয়ে রান্না করে নিয়েছিলাম। তারপর এখানে যে আলুগুলো ফ্রাই করে নিয়েছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণটা একটু বেশি দিছি কারণ আমরা আলু খেতে অনেক পছন্দ করি। উপর দিয়ে সে রান্না করা ভাতটা আবার দিয়ে দিচ্ছি। আর ভাতটা কিন্তু আমি এখানে হচ্ছে তেজপাতা আর দারুচিনি দিয়ে হচ্ছে রান্না করছিলাম। 60%-এর মতো রান্না করছি, আর বাকিটা হচ্ছে দমে দিলে কিন্তু হয়ে যাবে, তাই না? এখন ভাতটাকে উপর দিয়ে দিয়ে আমি খুব ভালো করে হচ্ছে দমে দিয়ে দিব। তবে এখানে দমে দেওয়ার আগে কিছু এখানে জিনিস আমি অ্যাড করব। এই তো বলতে পারেন কাজু বাদাম, আপনার যেটা পছন্দ, মানে যে বাদাম পছন্দ সে বাদামই দেওয়া যায়। তবে আমি এখানে কাজু বাদামটা হচ্ছে আগে থেকে ফ্রাই করে নিয়েছিলাম তেলের মধ্যে, তো কাজু বাদামটাই দিয়েছি। তারপর হচ্ছে এখানে কিশমিশ অ্যাড করব আমি, অনেকগুলো কিশমিশ দিয়েছিলাম এখানে। তারপর হচ্ছে ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা হচ্ছে একটু ভালো করে চারপাশে হয় মতো করে দিচ্ছিলাম। এরপর এখানে চাইলে জর্দা কালার বা ফুড কালার ইউজ করা যায়। আমি এখানে হচ্ছে ইয়েলো ফুড কালারটা ইউজ করতেছিলাম, আমার কাছে কাচ্চির যেই কালারটা থাকে ওইটা নাই, তো আমি এখানে ফুড কালারটা ইউজ করতেছিলাম যাতে একটু কালারটা সুন্দর আসে এই আর কি। তো এই তো আমার বিরিয়ানি হয়ে গেছে, বিরিয়ানি বলেন বা কাচ্চি হয়ে গেছে। তা এখন হচ্ছে খেয়ে নেওয়ার পালা, গরম গরম। এখানে হচ্ছে আমি উপর দিয়ে আবার ডিমগুলো দিয়ে দিব, মানে সিদ্ধ করা ডিমগুলো অ্যাড করে দিব। তবে আমি সিদ্ধ করা ডিমগুলোকে আর লাল করে ভাজবো না, জাস্ট উপর দিয়ে অ্যাড করে দিব। অনেক দিন ধরে কাচ্চি খেতে ইচ্ছা করতেছিল, যার কারণে বানিয়ে নিলাম। তবে এই ভিডিওটা দেখে আমার আবার খেতে ইচ্ছা করতেছে। যাই হোক, আপনাদের সাথে যেটা শেয়ার করতেছিলাম আর কি লারংয়ের কথা। মিরিঞ্জা ভ্যালি কিংবা সুখিয়া ভ্যালিতে যারা আসছেন তারা নিশ্চয়ই লারং রেস্টুরেন্টটাতে আসছেন। রেস্টুরেন্টটাতে আসলে হচ্ছে ঐতিহ্যবাহী লারংয়ের মানে মারমাদের খাবার, ঐতিহ্যবাহী খাবারগুলো হচ্ছে এখানে পাওয়া যায়।
বা বলতে পারেন তাদের ট্রেডিশনাল ফুড। তো আমরা যাচ্ছিলাম কিছু বাজারে কাজের জন্য, আর ওখান থেকে একটু হচ্ছে লারং হয়ে যাব প্ল্যান ছিল, বাট গিয়ে তেমন কিছু খাওয়া হয় নাই সময়ের কারণে, কারণ অনেক বেশি লেট হয়ে গেছে। বাসা থেকে বের হতে হতে 4টা 4:30 বেজে গেছে। আর আমরা এখানে তিন জা মিলে যাচ্ছিলাম, যাওয়ার সময় কত ঢং করতেছি, মানে তিন প্রবাসীর বউ একসাথে যাচ্ছি। আর প্রবাসী বউরা একসাথে হলে, আমরা যেহেতু সিঙ্গেল, মানে বিবাহিত সিঙ্গেল, তো আমাদের তো কোনো কাজে নেই ছবি তোলা ছাড়া। তো কি আর করার, তিন প্রবাসীর বউ, কয়েকজন বাচ্চা কাচ্চা নিচ্ছে, আর আমি তো বাচ্চা কাচ্চা ছাড়াই যাচ্ছিলাম। তো বাজারে চলে আসছি, এখানে বাজার থেকে সব ধরনের বাজার সাজার করে তারপর হচ্ছে আমরা লারং রেস্টুরেন্টটাতে চলে আসছি। এটা হচ্ছে মাস্টারপাড়া, লামা বাজার, লামা বাজার না সরি, লামা মাস্টারপাড়া হচ্ছে এই লারং রেস্টুরেন্টটা। এই যে দেখতে পাচ্ছেন তাদের হচ্ছে সামনের সাইডটা একদম রাস্তার পাশে হচ্ছে লারং রেস্টুরেন্টটা। এটা কিন্তু একদম রাস্তা থেকে দেখা যায়। আর ভেতরের ডিজাইনগুলো তো অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন একদম ট্রেডিশনাল ওয়েতে করা ডিজাইনটাও তাদের মারমাদের হচ্ছে আর কি। আর এখানে অনেকগুলো মাছ দেখা যাচ্ছিল। রেস্টুরেন্টটা হচ্ছে একটা পুকুর বা ঝিরির উপর বলতে পারেন, একটা পুকুর মেবি। তো এটার উপরে হচ্ছে ওই ছোটো ছোটো কটেজ করে দেওয়া হয়েছে, আর এটা একটু বড় করে দেওয়া হয়েছে। তো আমরা চটপটি অর্ডার করছিলাম আর কিছু পার্সেল নিয়েছিলাম, কারণ এখানে হচ্ছে অনেক বেশি লেট হয়ে গেছে আমাদের, আস্তে আস্তে লেট হয়ে গেছে। তার মধ্যে হচ্ছে এগুলো রেডি করতেও লেট হয়ে গেছে। এমনিতে বাচ্চা রেখে আসছি, সময় বেশি নাই, তাই হচ্ছে চলে যাব। আচ্ছা, এই লারং রেস্টুরেন্টটাতে কিন্তু আপনাদের মুন্ডি থেকে শুরু করে লাক্সো সব কিছুই পাওয়া যায়। তবে আজকে যেহেতু সময় নেই, সব কিছু ট্রাই করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে অবশ্যই শেয়ার করবো লাক্সো কিংবা মুন্ডিগুলো। তো বাচ্চার জন্য নাস্তা নিয়ে আসছিলাম সাথে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।